এখন অনেক ভিডিও বা শর্টস দেখছি যেখানে ক্রিয়েটর নিজে রাস্তায় মানুষকে এক হাত ভর্তি টাকা দিচ্ছেন বা গরিব দুস্থদের বাড়ি থেকে তৈরি করে আনা খাবার খেতে দিচ্ছেন, আর সেটার ভিডিও করছেন, করে ইউটিউব বা ফেসবুকে তারা পাবলিশ করছেন, প্রচুর লাইক পাচ্ছেন, প্রশংসার কমেন্টে ভরে যাচ্ছে। একটু ভাবুন তো, ব্যাপারটা এরকম না তো এই সোশ্যাল মিডিয়ায় ভিউ পাওয়ার জন্যেই এক উদ্যোগ? উত্তিষ্ঠতা জাগ্রতা প্রাপ্য বারান নিবোধাত। ওঠো, জাগো, জ্ঞানীদের কাছে গিয়ে জ্ঞান প্রাপ্ত হও। লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। নিজেকে কখনো দুর্বল ভাববো না, কারণ শক্তিই জীবন এবং দুর্বলতাই মৃত্যু। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আমাদের হাতের মুঠোয় গোটা বিশ্বের তথ্য। কিন্তু প্রশ্ন হলো, এই অজস্র তথ্যের ভিড়ে আমরা কি সত্যি শিক্ষিত হচ্ছি? স্বামী বিবেকানন্দ আজ থেকে একশো বছর আগেই সমাধান করেছিলেন। যদি তথ্য সংগ্রহই শিক্ষা হতো, তবে লাইব্রেরিগুলো হতো পৃথিবীর শ্রেষ্ঠ ঋষি আর এনসাইক্লোপিডিয়াগুলো হতো মহান সাধু। উনি সেটাই বলে গেছেন। আমাদের অভাব তথ্যের নয়, অভাব হলো মানুষ হওয়ার শিক্ষার। বিবেকানন্দের দর্শন ছিল অত্যন্ত সাহসী এবং ব্যবহারিক। তিনি বলতেন, এমন শিক্ষা চাই যা মানুষকে নিজের পায়ে দাঁড়াতে শেখায়, মনের শক্তি বাড়ায় এবং বুদ্ধি বিকশিত করে। আজকের যুগে যখন আমরা সামান্য ইন্টারনেট সংযোগ হারিয়ে ফেললে বা সোশ্যাল মিডিয়ার লাইক না পেলে ভেঙে পড়ি, তখন তার এই বজ্রকঠিন কণ্ঠ আমাদের মনে করিয়ে দেয়, পবিত্রতা, ধৈর্য এবং অধ্যবসায়, এই তিনটি সফলতার চাবিকাঠি। বিবেকানন্দের মতে শিক্ষার সার কথা হলো একাগ্রতা, Concentration. তিনি বলতেন, সাধারণ মানুষ তার নব্বই শতাংশ চিন্তা শক্তি নষ্ট করে ফেলে, তাই সে ভুল করে। আজকের নোটিফিকেশন আর সোশ্যাল মিডিয়ার স্ক্রোলিংয়ের যুগে আমাদের মনোযোগ ছিন্ন ভিন্ন। বিবেকানন্দ শিখিয়েছিলেন, একটি চিন্তা বা আইডিয়া নাও, সেটাকে তোমার জীবন বানিয়ে ফেলো। তোমার মস্তিষ্ক, পেশি, স্নায়ু, শরীরের প্রত্যেকটি অংশকে সেই চিন্তায় পূর্ণ করো। এই ওয়ান আইডিয়া তত্ত্বই পারে ডিজিটাল আসক্তি কাটিয়ে আমাদের লক্ষ্য স্থির করতে। এ বিষয়ে আপনি কি চিন্তা করেছেন কখনো? আজকের দুনিয়ায় দাঁড়িয়ে আপনি নিজে কতটা ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম আসক্ত? মানে কতটা সময় কাটান এই দুনিয়ায়? কমেন্টে জানাতে পারেন।
অনেকেই অবাক হন যখন বিবেকানন্দ বলেন, গীতা পড়ার চেয়ে ফুটবল খেললে তোমার স্বর্গের বেশি কাছে যাবে। এটা কি ধর্মের অপমান? না না না, একদমই না। তিনি জানতেন দুর্বল শরীরে গভীর আধ্যাত্মিকতা সম্ভব নয়। বর্তমানের মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথ সংকটে। তার সমাধান হলো ইস্পাতের মতো পেশি আর বজ্রের মতো স্নায়ু গড়ে তোলা। শরীর সুস্থ থাকলে মনও শান্ত হয়, আর তখনই জীবনের বড় লড়াইগুলো জেতা সম্ভব। বিবেকানন্দের কাছে ধর্ম মানে কেবল মন্দির বা আচার অনুষ্ঠান ছিল না, তার মূল মন্ত্র ছিল শিবজ্ঞানী জীবসেবা। এখন অনেক ভিডিও বা শর্টস দেখছি যেখানে ক্রিয়েটারের নিজে রাস্তায় মানুষকে এক হাত ভর্তি টাকা দিচ্ছেন বা গরিব দুস্থদের বাড়ি থেকে তৈরি করে আনা খাবার খেতে দিচ্ছেন, আর সেটার ভিডিও করছেন, করে ইউটিউব বা ফেসবুকে তারা পাবলিশ করছেন। প্রচুর লাইক পাচ্ছেন, প্রশংসার কমেন্টে ভরে যাচ্ছে। একটু ভাবুন তো, ব্যাপারটা এরকম না তো এই সোশ্যাল মিডিয়ায় ভিউ পাওয়ার জন্যেই এক উদ্যোগ? ভিউ মানেই অর্থ, আর সেই অর্থের কিছুটা ইনভেস্ট এই সাহায্যে। না, সবার কথা বলছি না, কিন্তু অনেকে এই পন্থায় ঘুরিয়ে অর্থ উপার্জন করছেন, এ কথাটা মানতেই হবে হয়তো। সেবা তাদের কাছে মুখ্য নয়, বরং সেবার মাধ্যমে অর্থ উপার্জনই তাদের বেশিরভাগ জনের লক্ষ্য। আবারও বলছি, এই কথা সবার জন্য কিন্তু প্রযোজ্য নয়। এইভাবে নয়, বরং নিঃস্বার্থভাবে মানুষের চোখের জল মুছিয়ে প্রকৃত পুজো সম্ভব। তিনি বলতেন, যেখানে জীব সেখানে শিব, অর্থাৎ প্রতিটি মানুষের ভেতরেই সেই ঈশ্বর বাস করছেন। এই দর্শনের প্রয়োগই আমাদের সমাজকে হিংসা আর বৈষম্য থেকে মুক্ত করতে পারে। এবার একদম ভিডিওর শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছে। উপনিষদ থেকে তার সেই অমর আহ্বান আমার বারবার এখন মনে পড়ছে। উত্তিষ্ঠতা জাগ্রতা প্রাপ্য বারান নিবোধাত। ওঠো, জাগো, জ্ঞানীদের কাছে গিয়ে জ্ঞান প্রাপ্ত হও। লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। নিজেকে কখনো দুর্বল ভাববো না, কারণ শক্তিই জীবন এবং দুর্বলতাই মৃত্যু। আর সামান্য কিছুদিন পরেই তার জন্মদিন, বারোই জানুয়ারি। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার এই নিবেদন আপনার কেমন লাগলো কমেন্টে আমাকে জানান এবং ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যার আজ এই শক্তির ভীষণ ভীষণ প্রয়োজন।